আসসালামু আলাইকুম, welcome to Alif Vlogs. Alif ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং এবং খুবই সুন্দর একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, যেটা এখন বর্তমানে খুবই প্রয়োজন হবে এই যে শীতকালীন মৌসুমে আপনারা অনেক ব্যবহার করবেন বা ব্যবহার করে থাকবেন, ঠিক আছে। সো দর্শক বন্ধুরা, আজকের প্রোডাক্টটি কি সেটা আমি মুখে বলবো না, আপনাদের নিজ চোখেই দেখাবো। তো দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে এখনই চলে যাব মূল ভিডিওটিতে। এই যে দর্শক বন্ধুরা, আজকের প্রোডাক্টটি হচ্ছে হোল্ডার, এটা হচ্ছে ব্যাটেন হোল্ডার। এটা এটা আপনারা অনেকে আপনাদের বাসাবাড়িতে, ব্যালকনিতে অথবা দেয়ালেও লাগাতে পারবেন। এবং বর্তমানে এই শীতকালীন মৌসুমে যে যেই কাজে বেশি প্রয়োজন হয় বা ব্যবহার হয় সেটা হচ্ছে গিয়ে ব্যাডমিন্টন বা র্যাকেট ব্যাট খেলা খেলার ক্ষেত্রে এই হোল্ডারটি কিন্তু এই হোল্ডারটি কিন্তু প্রয়োজন হয়। কিন্তু আর আরও একটি, এটা কিন্তু মোটামুটি এস ASTAR এস এস ASTAR কোম্পানির একটি প্রোডাক্ট, মোটামুটি মোটামুটির ভিতরে ভালোই। এই কোম্পানিটি যদিও মার্কেটে নতুন এসেছে, তারপরও কিন্তু যথেষ্ট ভালো এই কোম্পানির এই প্রোডাক্টটি। আমি একটু দেখাই আপনাদের। এই যে দর্শক বন্ধুরা, এটার এক বক্সে বারো পিস করে থাকে, ইনটেক এক বক্সে বারো পিস করে আপনারা পেয়ে যাবেন। বারো বারো পিসে এক বক্স হয়। এটা মোটামুটি বিল কোয়ালিটি বেশ ভালো, মোটামুটির ভিতরে যথেষ্ট পরিমাণ ভালো করার ট্রাই করেছে তারা। আর এটার চাইতে আরেকটু ভালো রয়েছে, যেটা হচ্ছে কিনা এমইপি কোম্পানির যে হোল্ডারটি, ওটা একটু বেটার। কিন্তু এই যে হোল্ডারটি রয়েছে, এই হোল্ডারটিও কিন্তু বেশ ভালো এবং বেশ চমৎকার। এর প্লাস্টিকটাও কিন্তু মোটামুটি হার্ড। যাই হোক, মানে মোটামুটি আপনার অলওয়েজ অলওয়েজ চিন্তা করতে হবে যে আমার বাজেট, বাজেটের ভিতরে আমি কীরকমের প্রোডাক্ট পেলাম, এটা কিন্তু অলওয়েজ আপনার মাথায় রাখতে হবে। তো বাজেটের ভিতরে কিন্তু প্রোডাক্টটা কিন্তু সত্যিই খুব ভালো এবং এর যে বিল কোয়ালিটি, বিল কোয়ালিটিও বেশ ভালো লেগেছে আমার। আপনারা চাইলে নিতে পারেন। যারা র্যাকেট ব্যাট বা ব্যাডমিন্টন খেলবেন, এর জন্য হোল্ডার খুঁজতেছেন, হোল্ডার প্রয়োজন, তারা কিন্তু এই হোল্ডারটি নিতে পারেন। হোল্ডারটি বেশ ভালো। সো দর্শক বন্ধুরা সো দর্শক বন্ধুরা আপনারা যারা এই হোল্ডারটি নিতে আগ্রহী, তারা কিন্তু অবশ্যই এটা এই হোল্ডারটি দুলাল হার্ডওয়্যারে পেয়ে যাবেন। আমাদের দুলাল হার্ডওয়্যারে কিন্তু এই হোল্ডারটি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। আমাদের দুলাল হার্ডওয়্যারের লোকেশনটি হচ্ছে Barishal C N B road, Amtala পানির ট্যাঙ্ক। আপনারা চাইলে নিজেরা এসেও এই প্রোডাক্টটি ক্রয় করে নিতে পারেন। সো দর্শক বন্ধুরা, আর দেরি না করে এখনই চলে আসুন দুলাল হার্ডওয়্যারে। সো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি ভিডিওতে নতুন কোনো একটি প্রোডাক্ট নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।